আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করার জন্য চলে আসছি। এই টিপসগুলো হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। উপকৃত এই টিপসগুলো আপনাদের নিত্য নৈমিত্তিক দিনের জন্য খুবই উপকারী হবে। আশা করি সবারই ভালো লাগবে। আজকের যে টিপসগুলো আপনারা হয়তো অনেকেই জানলে অবাক হবেন। চলে যাচ্ছি সেই টিপসগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর জন্য।
কাঁচামরিচে সরিষার তেল মেখে বক্সে টিস্যু বিছিয়ে রাখলে মরিচ অনেক দিন থাকে টাটকা, ফ্রিজে রাখলেও নষ্ট হয় না, রঙও থাকে একদম সবুজ। তেল মরিচের পানি শুষে নেয় আর পাঙ্গাসও পড়তে দেয় না, তাই মরিচ সবসময় থাকে টাটকা। সস্তা পেয়ে আমরা কিন্তু অনেক সময় অনেক লেবু বাসায় নিয়ে আসি। দেখা যায় যে একটা সময় ফ্রিজে থাকার পর সেই লেবুগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। লেবু কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই না? সরিষার তেল মেখে টিস্যু বিছিয়ে বক্সে রেখে ফ্রিজে রাখলে লেবু থাকে টাটকা অনেক দিন পর্যন্ত। তেল লেবুর খোসা শুকাতে দেয় না, তাই সহজে লেবু নষ্ট হয় না। প্লেটে কালো দাগ এবং তেল ছিটছিটে ভাব ময়লা ওঠানো নিয়ে চিন্তা করছেন? আর কোনো চিন্তা নেই। একটা লেবু নেন, সেটাকে দুই ফালি করে তার মিডলে বেকিং পাউডার দিয়ে প্রায় আপনারা কি 8 থেকে 10 সেকেন্ড রেখে এভাবে যখন ফুলে উঠবে তখন সেই প্লেটের উপর এভাবে 1-1.5 মিনিট বা 2 মিনিটের মতন ঘষতে থাকেন। একটা সময় দেখবেন যে সেই পুরনো কালো দাগ, তেল আর ময়লা একদম উধাও, প্লেট হয় ঝকঝক একদম নতুনের মতো। সকালে এক গ্লাস কুসুম গরম পানি বা নর্মাল পানিতে 1 চামচ জিরার গুঁড়া, কয়েক ফোঁটা লেবুর রস ভালো করে মিশিয়ে খেলে দেখবেন কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজম ভালো হবে আর শরীর থাকবে একদম হালকা। প্রতিদিন সকালে এক গ্লাসের বেশি কেউ খাবেন না। পানি কম খেলে কি হয় আমরা হয়তো অনেকে জানি, আবার অনেকে জানি না। পানি কম খেলে হয় শ্বাসকষ্ট শুরু হতে পারে, মাথা ব্যথা হতে পারে, কিডনি ক্ষতি হয়, শরীরে চুলকানি হয়, মুখে দুর্গন্ধ হতে পারে, উচ্চ রক্তচাপ হতে পারে, রক্তশূন্যতা হতে পারে, ত্বক শুষ্ক হয়, ঠোঁট ফাটা, প্রস্রাব হলুদও কমে যায়। তাই প্রতিদিন চেষ্টা করবেন 3 থেকে 4 লিটার পানি খাওয়ার জন্য, এতে শরীর ও মন ভালো থাকে। প্রতিদিন সকালে গরম পানিতে অল্প হলুদ গুঁড়া মিশিয়ে খেলে শরীরের ভেতর থেকে শুরু হয় ডিটক্স প্রক্রিয়া। এখানে এক গ্লাস গরম পানি নিয়েছি। গরম পানিটা কিন্তু কুসুম না, গরম পানি নেবেন, হাফ চামচ হলুদ গুঁড়া। তবে হলুদ গুঁড়াটা আপনার বাড়িয়ে কমিয়ে অ্যাড করবেন, তবে একটা স্ট্রেনে দিয়ে ছেঁকে নেবেন। এতে থাকা টক্সিন বের হয়ে যায়, হজম শক্তি বাড়ে আর ওজন কমাতে সাহায্য করে। হলুদে থাকা কারকিউমিন শরীরের ইনফ্লেমেশন কমায়, ত্বক উজ্জ্বল রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডায়েটের সময় এই অভ্যাসটি সত্যি দারুণ উপকারী।
খালি পেটে সেদ্ধ ডিম খাওয়ার উপকারিতা আমরা অনেকেই জানি। সেদ্ধ ডিম শরীরের জন্য খুবই ভালো, কিন্তু অনেকে বলে খালি পেটে সেদ্ধ ডিম খাওয়া ভালো নয়। কিন্তু সাম্প্রতিক এক গবেষণায় জানা গেছে সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে সেদ্ধ ডিম খেলে শরীরের জন্য ব্যাপক পরিবর্তন আসে। দেখা যাক সেই পরিবর্তনগুলো কী কী। সকালে খালি পেটে সিদ্ধ ডিম খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। ডিমে রয়েছে লুটিন এবং জ্যাক্সানথিন নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখকে অতি বেগুনি রশ্মি থেকে রক্ষা করে। সেটাই হচ্ছে রেটিনার কর্মক্ষমতা বৃদ্ধি।
অনেক সময় দেখা যায় বাজার থেকে মাছ আনার পর মাছগুলো নরম পড়ে বা মাছ কাটার পর অনেক সময় মাছ নরম হয়ে যায়। আপনারা ঘরোয়া দুটো উপায় ব্যবহার করতে পারেন। প্রথমত মাছের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে রেখে দেবেন মাছের পরিমাণ, তারপর ভালো করে মেখে নেবেন। ফ্রিজের ঠান্ডা পানি এবং বরফ দিয়ে মাছগুলোর সাথে মিক্স করে 8-10 মিনিট রেখে দিলে মাছ শক্ত এবং টাটকা হয়ে যাবে, রান্নার সময় ভাঙবে না। এরকম টিপস পেতে পেজটি ফলো করে রাখুন।